ক্যারিবিয়ানের এক ছোট্ট দেশ গ্রেনাডা, কিন্তু ইতিহাস অনেক বড়। গ্রেনাডা হল ক্যারিবিয়ান সাগরে অবস্থিত এক দ্বীপ দেশ, যাকে স্পাইস আইল্যান্ড বলা হয়, কারণ এখানকার মাটিতে অনেক জায়ফল এবং অন্যান্য মশলা জন্মায়, যা বিশ্বজুড়ে বিখ্যাত। এই ছোট্ট দ্বীপের ইতিহাস অনেকটাই ঔপনিবেশিক দখলের ছোঁয়ায় রচিত। গ্রেনেডার ইতিহাস শুরু হয় ফরাসিদের দ্বারা, যারা ষোলোশো উনপঞ্চাশ সালে এই দ্বীপ দখল করে। তবে ব্রিটিশরা খুব দ্রুত তাদের প্রভাব বাড়ায় এবং সতেরোশো তেষট্টি সালে প্যারিসের চুক্তির মাধ্যমে গ্রেনাডাকে নিজেরা নিয়ন্ত্রণে আনে। এরপর থেকে প্রায় দুই শতাব্দী গ্রেনাডা ব্রিটিশ উপনিবেশের অধীনে থাকে। উনিশশো আটান্ন সালে গ্রেনাডা ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশনের অংশ হয়, যা ছিল ব্রিটিশদের একটি ফেডারেশন। তবে এই ফেডারেশনটি খুব বেশি টিকে থাকে না, উনিশশো বাষট্টি সালে ভেঙে যায়। এরপর গ্রেনাডার মানুষ স্বাধীনতার জন্য আরও দৃঢ়ভাবে লড়াই করতে থাকে। উনিশশো সাতষট্টি সালে গ্রেনাডা অ্যাসোসিয়েট স্টেট হিসেবে স্বীকৃতি পায়, অর্থাৎ অভ্যন্তরীণ বিষয়গুলোতে তারা নিজেরা শাসন চালাতে পারে, কিন্তু বিদেশ নীতি আর প্রতিরক্ষা ব্রিটিশ সরকারের হাতে থাকে। এই সময় থেকেই স্বাধীনতার দাবিতে রাজনৈতিক চাপ ক্রমশ বাড়তে থাকে। গ্রেনাডার স্বাধীনতার প্রধান নেতা ছিলেন স্যার এরিক গেইরি, যিনি গ্রেনাডা ইউনাইটেড লেবার পার্টির নেতা ছিলেন। তিনি লড়াই করেছিলেন ব্রিটিশ শাসন থেকে মুক্তির জন্য। তার নেতৃত্বেই সাত ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে গ্রেনাডা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে। এই দিনে গ্রেনাডা সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, কিন্তু রাজা দ্বিতীয় এলিজাবেথকে তারা রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নেয়, অর্থাৎ তারা কখনো কমনওয়েলথের আওতায় সাংবিধানিক রাজতন্ত্র হিসেবে কাজ করেছিল। স্বাধীনতার পর গ্রেনাডার রাজনৈতিক পরিস্থিতি শান্ত ছিল না। স্যার এরিক গেইরি সরকারের উপর দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠতে শুরু করে। এই কারণেই উনিশশো উনআশি সালে মারিস বিশপের নেতৃত্বে একটি বামপন্থী বিপ্লব ঘটে, যা গেইরি সরকারকে উৎখাত করে। মরিস বিশপ সরকার দেশকে মার্ক্সবাদী পথে পরিচালিত করার চেষ্টা করে। তবে এই সময়ে রাজনৈতিক অস্থিরতা বেড়ে যায় এবং নানা ধরনের সংকট দেখা দেয়। উনিশশো তিরাশি সালে গ্রেনাডার রাজনৈতিক অস্থিরতা এতটাই বেড়ে যায় যে মসিব বিশপকে হত্যা করা হয়। এতে দেশ ব্যাপক সংকটে পড়ে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ চালায়, যা Operation Urgent Fury নামে পরিচিত। এই সামরিক অভিযানের মাধ্যমে গ্রেনাডার সামরিক শাসন শেষ হয় এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়।
গ্রেনাডার স্বাধীনতা ছিল একদিকে শান্তিপূর্ণ এবং কূটনৈতিক অর্জন, অন্যদিকে স্বাধীনতার পরের সময়গুলো ছিল রাজনৈতিক টানাপোড়েন, বিপ্লব এবং আন্তর্জাতিক হস্তক্ষেপে পরিপূর্ণ। আজ গ্রেনাডা একটি স্থিতিশীল গণতান্ত্রিক দেশ এবং ক্যারিবিয়ান অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশ।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।